কোনো ভাইয়ের কারণে বোনের সংসার নষ্ট হয় না, কিন্তু অনেক বোনের কারণে ভাইয়ের সংসার নষ্ট হয়। কোনো ভাই আজ পর্যন্ত তার বোনের সংসারে গিয়ে উল্টাপাল্টা কথা বোনের ব্যাপারে বলে না, উল্টাপাল্টা কথা বোনের ব্যাপারে বলে বোনের সংসার নষ্ট করে না। কিন্তু অনেক বোন আছে, ভাই যখন বিয়ে করে, বিয়ে করার পরে তার ভাবিকে সেই বোন দেখতে পারে না, ভাইয়ের ভাবিকে বউকে দেখতে পারে না, সে বিভিন্ন ধরনের কথা লাগায়, যার কারণে ভাইয়ের সংসার নষ্ট হয়ে যায়। ভাই তার বউকে ভালোবাসে না, মহব্বত করে না, এরকম পর্যায়ে চলে যায়, আস্তে আস্তে সংসার বিচ্ছেদ হয়ে যায়। এজন্য ননদ যারা আছেন তারা খুব সাবধান, কান পড়া দিবেন না। আপনি আপনার সংসার নিয়ে ভালো থাকুন, আপনি আপনার ভাই ভাবির জন্য দোয়া করুন, ভাই ভাবির সংসার নষ্ট করতে যাবেন না। তাহলে কিন্তু টিট ফর ট্যাট, যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। আপনি ইট মারলে পাটকেল আপনাকে খেতেই হবে। সুতরাং আপনি যতটুকু করবেন, কামা তাদিনু তুদানু, ততটুকু ফল আপনি পেয়ে যাবেন। সুতরাং অন্যের সংসার নষ্ট করতে যাবেন না। আপনি আপনার নিজের সংসার নিয়ে আল্লাহর কাছে দোয়া করুন। আপনি বলুন, আল্লাহ আমার সংসারের ভিতরে শান্তি দাও, আল্লাহ আমার ভাইয়ের সংসারেও শান্তি দাও। কিন্তু অনেক ননদরা আছে, ভাই আর ভাবির সম্পর্ক নষ্ট করে দেয়। ভাইয়ের কথা, ভাবির কথা তার মায়ের কাছে উল্টাপাল্টা বলে ভাই ভাবির সম্পর্ক নষ্ট করে। খবরদার, এটা কখনো করবেন না। কেননা এই দুনিয়া কিন্তু শেষ নয়, আপনাকে কিন্তু কবরে যেতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তখন কিন্তু প্রতিটি অন্যায়ের চগলখড়ির জবাব আপনাকে আল্লাহর কাছে দিতে হবে।